সঙ্গে ভক্তগণের মেলা।
এই খেলা খেললে কি হয় গো মা? যারা নামের খেলা খেলে এদের কি হয়? দূর হয়ে যায় ত্রিতাপ জ্বালা।
দূর হয়ে যায় ত্রিতাপ জ্বালা।
দূর হয়ে যায় ত্রিতাপ জ্বালা।
হয়ে যায় ত্রিতাপ জ্বালা।
খেললে হরি নামের খেলা দূর হয়ে যায় ত্রিতাপ জ্বালা।
হরি নামের খেলা।
দূর হয়ে যায়
হরি নামের খেলা।
যারা কৃষ্ণ নামের খেলা খেলে তাদের ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়। আমাদের প্রত্যেকের তিন ধরনের জ্বালা আছে। আমরা অনেক সময় বলি, মানুষটা এত ভালো, এত কষ্ট কেন পায়? এটা তার জন্মার্জিত, জন্মার্জিত কর্মফল কেউ খণ্ডাতে পারে না। যে ভীষ্ম, যার ইচ্ছা মৃত্যু বর, ইচ্ছা করলেই মরতে পারে, তাকে হাজার হাজার শরের মধ্যে শুয়ে থাকতে হলো। কেন? কর্ম। বাসুদেব বলেছিল, যে পুরুষ নারীর মর্যাদা দিতে পারে না, যে পুরুষ নারীর অসম্মান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, এই পুরুষের পরিণাম এমন হয়। ভীষ্ম বললেন, আমি তো নারীর অপমান করিনি। কেন? দ্রৌপদী যখন তোমার কাছে এসে বলেছিল, পিতামহ, আমাকে রক্ষা করো। বাসুদেব, আমি যে দুর্যোধনের কাছে, ধৃতরাষ্ট্রের কাছে বাক্যবদ্ধ, নিশ্চিন্তাপুর রক্ষা করার দায়িত্ব তোমার। কিন্তু এই পাড়ার কোনো মেয়ের অপমান হবে আর তুমি প্রতিবাদ করবে না, এটা তোমার কোন ধর্ম? হ্যাঁ? তুমি কি এটার জন্য বাক্যবদ্ধ ছিলে? তুমি তো যোদ্ধা, বাক্যবদ্ধ ছিলে, যদি শত্রু আক্রমণ করে তুমি রক্ষা করবে। তোমার সামনে নারীর অপমান হলো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে। ও মায়েরা, আপনারা বাস্তবে একবার ভাববেন। খুব সুন্দর দালান বানিয়েছেন, ঘরে কোনো নারী নাই।
মাও নাই, বোনও নাই, বউও নাই, ঘরের ভেতরে গিয়ে দেখবে কি অবস্থা। কেন? ছেলেরা একটা গুণ আছে, বাইরে থেকে এলো, খুললো, বিছানায় গেল, ঘুমালো, সারাদিন মশারিও থাকতে পারে। নারী ঘরের লক্ষ্মী, নারী ঘরকে সুন্দর সাজায়, নারী সাজিয়ে রাখে। নারীকে যারা অপমান করে, আজকালকের দুনিয়াতে এমন অবস্থা আমি দেখি তো, যে পুরুষ নারীর সম্মান করতে পারে না, লক্ষ্মী তার কাছে কোনোদিন অচল অবস্থায় থাকে না। এটা বাস্তব সত্য। বলছে নারীর সম্মান করো, নারীকে মর্যাদা দাও। তুমি সনাতন ধর্মাবলম্বী, তোমার গুণ থেকে তুমি সরো না, তোমার গুণটাকে তুমি আঁকড়িয়ে ধরো। তো আজকে গৌর আমাদের এই শিক্ষা দিচ্ছেন যে ত্রিতাপ থেকে তোমরা কোনোদিন কেউ মুক্তি পাবে না। যদি বাঁচতে হয় একটাই রাস্তা আছে, 24 ঘন্টা কৃষ্ণ নাম জপ, রাধে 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 বলো। চিৎকার দিয়ে বলতে হবে না গো। সবার সামনে যদি এইভাবে কি বলবে, রাস্তায় বের হতে পারবেন না, দেখবেন টিটকারি মারবে। রাধারানী বলেছেন গোপনে করো। রাধারানী বলেছে তোমার আমার গোপনে প্রীতিরে বন্ধ, কেউ নাহি যেন জানে, তুমি জানো আর আমি জানি।
নাহি আমি জানি।
একদম সরল ভাষায় আমি বলি, এইবার ব্যবসায় যদি আপনার 10 লাখ লাভ হয়, আপনি কি সবাইকে বলবেন আপনার 10 লাখ লাভ? কি বলবেন? খাতা দেখিয়ে বলবেন 20 লাখ বাজারে বাকি। তার মানে আপনার পুঁজি নাই, শেষ। তো ধন কোনোদিন কেউ কাউকে দেখায় না। আপনারা বলুন না, কোন নারীর যখন বিয়ে হয়, যদিও আজকালকে সোনার দাম প্রচুর, তো কোনো বাবা কি মেয়েকে সোনা টোনা না দিয়ে বিদায় দেয়?
কোন মেয়ে কেন সোনা পরে না? সোনাটা লকারে, আর বাইরে যেটা লাগায় নকল সোনা। তো বললেন, আসল সোনা যেভাবে লকারে রাখো, তোমার ভজনের যে সোনা, তোমার যে কৃষ্ণ সোনা, তোমার যে কেলি সোনা, একই এই জায়গায় গোপনে তুমি ভজন করো,
ভজন করো।
গোপনে যত্ন করো। এটা মানুষ দেখানোর ব্যাপার নয়। তো আজকে গৌর শিক্ষা দিচ্ছেন, বেলি অবসান হেরি গৃহেতে চলিলা।
গৃহেতে চলিলা।
ও বেলি অবসান হেরি গৃহেতে চলিলা।
চলিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা।
এই আশীর্বাদ করো মাগো।
এই আশীর্বাদ করো মাগো।
সংকীর্তন গাইতে পারি, এই আশীর্বাদ করো মাগো। এই আশীর্বাদ
করো মাগো। এই আশীর্বাদ করো মাগো। সংকীর্তন গাইতে পারি।
গৌরহরি ঘরে গিয়ে।